নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি গঙ্গার রিঠা মাছ রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যেভাবে রিঠা মাছটা রান্না করব সেটা কিন্তু খেতে বন্ধুরা ভীষণই ভালো হবে। তাহলে দেখে নেওয়া যাক আমি কীভাবে রিঠা মাছটা রান্না করছি। আমি রিঠা মাছটা রান্না করার জন্য পাঁচশো গ্রাম রিঠা মাছ নিয়েছি। মাছগুলো আমি কেটে কয়েকবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, কিন্তু এই মাছগুলোর গায়ে কিন্তু অনেক বিজল রয়েছে। এই বিজল থাকার জন্য কিন্তু আমি কিছুটা পরিমাণ গরম জল করে নিয়েছি। মাছগুলো আগে আমি নুন দিয়ে মাখিয়ে শুধু জল দিয়ে কয়েকবার ধুয়েছি, তাতে বিজলটা পরিষ্কার হয়নি বলে কিন্তু আবার আমি নুন দিচ্ছি। নুন দিয়ে মাখিয়ে কিছুটা গরম জল করে নিয়েছি। এই গরম জলটা দিয়ে কিন্তু আমি মাছটা ধোবো। মাছের গায়ে যদি অনেক বিজল থাকে তাহলে গরম জল করে নিয়ে মাছটা ধুলে কিন্তু মাছটা ভালো মতো পরিষ্কার হয়। আর মাছ কিন্তু ভালো মতো পরিষ্কার না হলে দেখবেন মাছ রান্না করতেও ভালো লাগে না, আর মাছ কিন্তু রান্না করে খেতেও ভালো লাগে না। কয়েকবার গরম জল দিয়ে মাছটা ধুয়ে নেওয়ার পর মাছটা কিন্তু এখন দেখুন সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। মাছগুলো গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার মাছের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে গঙ্গার রিঠা মাছটা আমি আলু আর বেগুন দিয়ে রান্না করব। তার জন্য আমি দুটো বড় বড় আলু নিয়েছি আর একটা বেগুন নিয়েছি। এই আলু আর বেগুনগুলো আমি প্রথমেই কেটে নিচ্ছি। আলু দুটোর প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটা আমি লম্বা লম্বা পিস করে কাটবো আর একটু মোটা মোটা পিস করেই কাটবো। যে এরকমভাবে আমি আলুটা কেটে নিলাম। এবার বেগুনটাও কেটে নিচ্ছি। বেগুনগুলো ওপর থেকে দেখতে এত ভালো মনে হয়, অথচ বেগুনগুলো ভেতরে পোকা থাকে, এটা হবেই না। এই বেগুনের পিসগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি। আলু আর বেগুনটা কেটে নেওয়ার পর আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আমি উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই শুকনো কড়াইয়ের মধ্যে আমি দুটো মশলা ভেজে নেব। আমি হাফ চামচের মতো ধনিয়া নিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর হাফ চামচের মতো জিরে নিচ্ছি, এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এগুলো বেশ ভালো করে ভেজে নেব। জিরেটা আর ধনিয়াটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে রাখছি। বাবা গরম। আমি তরকারিটা রান্নার সময় কিছু কাঁচা লঙ্কা দেব, তার জন্য আমি কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি এই শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা ঘরে থেকে পেকে গেছিলো, সেই পাকা লঙ্কাগুলোও দেব। এইভাবে কাঁচা লঙ্কা ভেজে জিরে ধইনা ভেজে নিয়ে যদি তরকারিটা রান্না করা হয়, তরকারিটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। কাঁচা লঙ্কাগুলো ভাজার সময় এর মধ্যে চারটে শুকনো লঙ্কাও দিচ্ছি, এটাও আমি ভেজে নেব। লঙ্কাগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার লঙ্কাগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর আমরা একটু ঝালটা বেশি খাই বলে কিন্তু আমরা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। যে যেমন পরিমাণে ঝাল খাওয়া হবে সেই অনুযায়ী কিন্তু লঙ্কা দিতে হবে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগবে। কড়াইয়ের সর্ষের তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার খুন্তি দিয়ে তেলটা কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। এবার কয়েকটা করে মাছ একসঙ্গে দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু আঁশ ছাড়া মাছ, তাই মাছগুলো কিন্তু ভাজার সময় ফুটতে পারে, এই জন্য একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এবার আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটা যে ভেজে রেখেছিলাম সেটা বেটে নিচ্ছি। মাছটা আমি ঢেকে দিয়ে দু তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার ঢাকনা খুলে নিচ্ছি আর মাছগুলো উল্টে দিচ্ছি। গঙ্গার একেবারে টাটকা মাছ, খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। আমি মাঝারিভাবে মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এদিকে আমার লঙ্কাটাও বাটা হয়ে গেছে, লঙ্কাটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার ভাজা জিরে আর ধনিয়াটা বেটে নিচ্ছি। জিরে ধনিয়াটা বাটা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো মাছই আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার পর কড়াইতে যেটুকু তেল আছে এই তেলের মধ্যে দিয়ে আমি বেগুনের পিসগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজার সময় বেগুনের মধ্যে অল্প করে নুন দিচ্ছি। নুনটা দিয়ে বেগুনটা ভাজলে বেগুনটা খেতে বেশি ভালো লাগবে। বেগুনগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই ভাজা বেগুনগুলো আমি নামিয়ে রাখছি। বেগুনটা ভেজে নেওয়ার পর কড়াইতে কিন্তু আর একটু তেল নেই, এবার কড়াইতে আবার তেল দিতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অল্প করে একটু গোটা জিরে ফোড়ন দিচ্ছি। জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আলুর পিসগুলো ভাজা হওয়ার সময় কিন্তু এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আলুগুলো আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা যাতে পুড়ে না যায় তার জন্য একটুখানি জল দিচ্ছি।
হলুদটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার আমি লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। লঙ্কা বাটা দিয়ে আমি দু তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জিরে আর ধনিয়াটা যে বেটে রেখেছিলাম সেটা দিচ্ছি। সব কিছু দিয়ে আমি মিনিট দুয়েকের মতো কষিয়ে নিয়েছি। আর জিরে ধনিয়া এগুলো তো আগেই ভাজা ছিল, এই জন্য আর বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা যে যেমন পরিমাণে রাখা হবে সেই অনুযায়ী ঝোল দিতে হবে। এই মাছের ঝোলটা একটু বেশিও রাখা যায়, আবার অল্প রেখেও খাওয়া যায়। সবভাবেই কিন্তু এই মাছটা খেতে ভালো লাগে। এবার কিছুক্ষণ জাল দিয়ে ঝোলটা ফুটিয়ে নিতে হবে। তারপরে মাছ বেগুন এগুলো আমি দেব। ঝোলটা আমি পাঁচ মিনিটের মতো সময় ধরে ফুটিয়ে নিয়েছি। এবার দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছ আর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছ বেগুনটা দেওয়ার পরও কিন্তু ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। মাছগুলো দেওয়ার পর ঝোলটা আমি তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। মাছের ঝোলটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে এসেছে। আর আজকের মাছের ঝোলে কিন্তু আমি কোনো গরম মশলা গুঁড়ো বা কোনো ধনে পাতা দেব না, কারণ যে মশলাগুলো ভেজে দেওয়া হয়েছে এতেই কিন্তু মাছের ঝোলটা খেতে ভীষণই ভালো হবে। এই জন্য আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার মাছের ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে গঙ্গার রিঠা মাছটা রান্না করলাম। এইভাবে রিঠা মাছ রান্না করলে খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো হয়। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার রান্নার পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে।